আমি ছিলাম না,
বিক্রি করার লাইসেন্স নিয়ে তো আপনি কসমেটিক্স বিক্রি করতে পারবেন না।
গুরুতর অভিযোগ তো।
হ্যাঁ, ওটা তো ওটা তো আপনার দোকান আছে ওটা তো দোকান আছেই, আপনি তো অ্যাকশন নিতে পারবেন।
বলে দেশি ড্রেস বিক্রি করছে।
হ্যাঁ,
চিঠি তো ফেরত যায়নি। চিঠি ফেরত না যাওয়া মানে হচ্ছে প্রতিষ্ঠান চিঠি কেউ না কেউ রিসিভ করেছে। তারপরেও কিন্তু আমরা কিন্তু ডিজিটালাইজেশন, স্মার্ট বাংলাদেশকে প্রমোট করার জন্য আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও জারি করি।
অবশ্যই অবশ্যই
সিল করেছেন এবং ফোন করা হয়েছে, বলেছেন যে আসবেন।
না যাবে, যাইতে বাধ্য, সমাধান করো। যেহেতু পুলিশের মার্কেট, এখানে কোনো অন্যায়
মালিককে যেতে হবে এমন কোনো কথা নাই। উনি বা ওনার প্রতিনিধি ডকুমেন্টগুলো নিয়ে গেলেই কিন্তু ওনারা প্রমাণ করতে যদি পারে যে ওনার প্রোডাক্টটা অথেন্টিক, প্রবলেম তো নাই কোনো।
আর না হলে জরিমানা দিয়ে আসবে, একটা তো হবে
না। প্রোডাক্টটা যদি নকল হয় তখন পরের কথা,
সেটা না। আমি আগে অ্যাডভান্স বলে দিলাম, যদি ওনারা প্রুভ করতে না পারে সেক্ষেত্রে তাই হবে।
না না ঠিক আছে, আমাদের অফিসার তো যোগাযোগ করার সর্বাত্মক চেষ্টা করেছে। এখন যদি সহযোগিতা, এখন আমাদের আসতে হলো কেন? তিনজন অফিসারকে কেন আসতে হলো?
সেটা আপনি হ্যাঁ, এখন লাইন অফ করে দিবেন।
লিখিত দেন তাহলে। থাকবে, হ্যাঁ, আপনি আমাদের নির্দেশনা রাখ পর্যন্ত
রাইট। হ্যাঁ, আপনি এখন আমি সাইন করে দিই, কোনো অসুবিধা নেই। না না, আমি হচ্ছে কি আমাদের
না না আচ্ছা, উনি মনে করছে যে এটা ওনার জন্য হয়তো রেসপেক্ট উনি মনে করছে, তো আচ্ছা ঠিক আছে, আপনার আইনের প্রতি যদি আপনি শ্রদ্ধাশীল হয়ে
অবশ্যই আইন শ্রদ্ধাশীল। আমি পুলিশের মার্কেট মানে আইনের প্রতি শ্রদ্ধা থাকতে হবে আমাকে। পুলিশের মার্কেট আমাকে আইন
ইয়েস এক্স্যাক্টলি ওনারা পেয়েছেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব বললেন হ্যাঁ নোটিশ পেয়েছেন, তারপরে ওনারা
যোগাযোগ করেন।
নোটিশের লেখা ছিল যে এই তারিখে শুনানি হবে, সেই তারিখে উপস্থিত হতে হওয়া লাগবে, সেটাও হবে।
নিয়ম তো তাই। জান আমার একবার আসছিল, আমরা যাই শুনানি করছি, শুনানি করতে তো হবে, কিন্তু বসে থাকলে তো হবে না।
রাইট, তার মানে
এখন কি বলে ম্যানেজার ওই
এটাও দিবেন?
এখন একটা চিঠি দেন, ওনারা যদি এত তারিখের মধ্যে না আসে তাহলে।
ম্যানেজার সাহেব কোথায়? ওনারাও দূরে দূরে থাকছেন।
না, সে তো না। আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার?
জি।
কতজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার?
মানে আমাদের নতুন লোক হয়েছে তো,
এবং ইনি স্বীকার করেছেন।
হ্যাঁ, কিন্তু আপনার উপরে কে?
আমি আমার উপরে যে আছে এখন অসুস্থ, উনি আসে নাই, যার কারণে মানে সমস্যা হচ্ছে।
আচ্ছা, আপনি অভিযোগটার বিষয়ে শুনেছিলেন?
হ্যাঁ, ওটা নোটিশ
আমার অফিসে যদি আমার বস না থাকে আমি কি ওটা জবাব দিব না?
অবশ্যই।
যদি কেউ আসে সেবা নিতে, হ্যাঁ, এটা যিনি দায়িত্বশীল।
মানে ওনার সাথে কথা বলতেছিলাম ম্যাম। আমি জানাচ্ছি বিষয়টা যে এখন আপনি তো ছিলেন এখন অসুস্থ উনি আসতে পারতেছেন না।
আনসার ভাই,
মানে উনি ছিল, মানে কালকে ছিল, আজকে অসুস্থ ছিল, যার কারণে আসতে পারেনি।
শুনে আপনার তো নোটিশ পেয়েছেন।
কিন্তু আপনারা তো অভিযোগের নোটিশটার বিষয়ে জানেন।
নোটিশটা হ্যাঁ দেওয়া হয়েছিল।
তো নোটিশ পেয়েছেন, তারপর রেসপন্স করেন নাই কেন? সরকারি নির্দেশনা, নোটিশ তো সরকারি একটা অফিস থেকে আসছে অভিযোগের প্রেক্ষিতে। এখন আপনি অভিযোগ স্বীকার করেন কিনা সেই বিষয়ে আপনি ব্যাখ্যা দিতেন, অথবা সময় চেয়ে আবেদন করতে পারতেন যে ঠিক আছে ব্যাখ্যা দিতে আমাদের একটু সময় লাগবে, সেটা একটা বিষয় ছিল। তো আপনি ড্যাম কেয়ার।
আপনি যেটা বললেন ছয় মাস আগে এই কাপড় শেষ, উনি তো কিনেছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাস।
ছয় মাসের এটা ছয় মাসের স্টক করা হয়েছিল, এটা আপনার সেল করছি আমরা মাঝখানে অলমোস্ট আপনার ছয় মাস কাছাকাছি এরকম সময় আমরা সেল করে ফেলছি।
উনি তো ফেব্রুয়ারিতে কিনেছে, তিন মাসও হয়নি, আপনি ছয় মাস বলছেন কেন? আর কোন আউটলেটে আছে এই প্রোডাক্ট?
এটা আমাদের স্টক আউট, মানে এই জন্য স্টক আউট শেষ হয়ে গেছে, স্টক আউট হয়ে গেছে।
আমার কাছে সে কিছু নেই। তাহলে পাকিস্তানি নয়, পাকিস্তানি বলে বিক্রি করছেন কেন? যদি হয়ে থাকে তাহলে কবে নিয়ে আসছেন, ইম্পোর্টের কাগজপত্র দেখান, কি রেটে নিয়ে আসছেন, কি রেটে বিক্রি করছেন সেটাও আমরা একটু ভেরিফাই করে দেখব। স্বচ্ছতা থাকলে দেখাতেন, সমস্যা নেই। আমরা কাগজ যথাযথ পেলে আপনাকে আমরা সালাম দিয়ে আবার চলে যেতাম, কিন্তু কিছুই তো দেখাতে পারছেন না। দশ মিনিট সময় নিয়েছে, দশ মিনিট পার হয়ে গেছে না, অনেক আগে পার হয়েছে। এখন কত দূর ম্যানেজার সাহেব?
আসতেছে।
কত সময় লাগবে? আপনার কাছে আসেন। উনি দশ মিনিট সময় নিয়েছেন, বলেন জিএম আসবে। জিএম যদি আসেন দশ মিনিট, আমরা অপেক্ষায় ছিলাম, তো দশ মিনিট বিশ মিনিট পার হয়ে গেছে, এখনো আসেন।
তার সাথে কথা বলছি, তানভীরের সাথে কথা বলছি।
উনি বনানীতে আছেন, তো মূল মালিক আসলে তো আমরা ক্লিয়ার পাই।
ম্যাম তো রাজশাহী গেছে।
এখন বলছেন রাজশাহী।
না, ম্যাম তো গেছে বাইরে, ম্যাম তো নাই, মানে আমাদের জিএম স্যার আছে আছে ঢাকার ভিতরে।
একটা কথা একটু জিজ্ঞেস করি, ওনার ছবি এত ঝোলানো কেন?
এটা ঈদ উপলক্ষে ঝোলানো হয়েছিল, দেখেন লেখা আছে ঈদ ঈদ মোবারক। ম্যামের ছবি এটা আমাদের বিষয়,
আমাদের পার্ট, এটা এটা আমাদের পার্ট।
এটা ম্যামের ছবি আপনি ঈদ উপলক্ষে যখন ঝোলানো হয়েছিল, সামনে তারা কি ঈদ আছে, দেখো এটা এখন রাখা আছে এখানে।
কথা তো বলছেন না।
মার্কেটের সেক্রেটারি।
আপনাদের প্রয়োজন, আপনাদের সহযোগিতা।
বাসায় ছিলাম, ফোন দিছে, আসলাম।
এখন বিষয়টা হয়েছে যে এনাদের নামে অভিযোগ আছে, লিখিত অভিযোগ আছে ভোক্তাদের পক্ষ থেকে। হ্যাঁ, তো অভিযোগের প্রেক্ষিতে নোটিশ জারি করা হয়েছিল এবং নোটিশ এনারা রিসিভ করেছেন, জিপি করে দেওয়া হয়েছে।
তো আগে আসছে?
ইয়েস, এক্স্যাক্টলি, ওনারা পেয়েছেন। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব বললেন হ্যাঁ নোটিশ পেয়েছেন। তারপরে ওনারা
যোগাযোগ করেনি।
নোটিশের লেখা ছিল যে এই তারিখে শুনানি হবে, সেই তারিখে উপস্থিত হতে হলে সেটাও হবে।
হ্যাঁ, হ্যাঁ। নিয়ম তো তাই, জান আমার একবার আসছিল, আমরা যাই শুনানি করছি।
রাইট,
শুনানি করতে তো হবে, কিন্তু বসে থাকলে তো হবে না।
তার মানে
এখন কি বলে ম্যানেজার ওই
এটাও দিবেন?
এখন একটা চিঠি দেন, ওনারা যদি এত তারিখের মধ্যে না আসে তাহলে
না, গুরুতর অভিযোগ তো।
হ্যাঁ, ওটা তো ওটা তো আপনার দোকান আছে ওটা তো দোকান আছেই, আপনি তো অ্যাকশন নিতে পারবেন নাই।
বলে দেশি ড্রেস বিক্রি করছে।
মানে আমার মনে হয় আরেকটা চিঠি দেন, উনি মনে হয় ঢাকার বাইরে আসলে অবশ্যই যাবে, না গেলে তো আমরা আছি, আমরা হেল্প করবো নাকি?
আচ্ছা, আমরা সিদ্ধান্ত জানাবো।
হ্যাঁ, আপনি সিদ্ধান্ত নেন, আমরা হ্যাঁ, sure, sure.
আমরা একটু আলাপ করে দশ মিনিট সময় নিয়েছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অসুবিধা নেই।
জিএম আসবেন। আসতে দশ মিনিট, কিন্তু বিশ মিনিট পার হয়েছে, তারপরে তো আসছেন
না। আমি তো ছিলাম না, আমি দৌড়ে আসছি শুনি, যেহেতু চেষ্টা করবো।
আমাদের সহকর্মীদের সাথে জানাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, জি। এখানে শেষ হয়ে যেত।
রাইট, ওনারা তো কোঅপারেট করলেন না।
এই ম্যানেজারকে
তাহলে বলেন, যদি কোঅপারেট
ম্যানেজারকে আরে কি আমি কথা বলবো তো আমার সাথে? এই, আপনি কি বলছেন?
কিলে বলাইছে? তুমি তো আমার সাথে কথা বলবা। যাই হোক, তুমি দায়িত্ব, তুমি চিঠি পাইছো?
কি হয়েছে এটা?
তোমার অফিসে তো একটা চিঠি পাইছে, দোকানে তো একটা চিঠি পাইছে।
চিঠি কিন্তু ফেরত যায়নি, চিঠি কিন্তু ফেরত যায়নি।
আমি বলি চিঠি তো পাইছে, তো চিঠিটা তোমরা দেখা করো নাই। এখন তো এখন ওরা আসছে, এখনো যদি এটা সমাধান না করো তো জিনিসটা বাড়তে থাকবে। তুমি কি করবা?
আমি তো জানিয়েছি, মানে আমাদের যে এখানে এই আউটলেটের ম্যানেজার উনি আসতেছেন।
উনি কোথায়?
উনি হচ্ছে আমাদের অফিসে গেছেন।
উনি কতক্ষণ লাগবে আসতে?
তিরিশ মিনিট বলছেন।
হ্যাঁ, তিরিশ মিনিট একটু আসতে বলো, আসি সমাধান করে দিই, কারণ এখানে মার্কেটে বদনাম হোক, আমি পুলিশ প্লাজা বদনাম হোক সেটা তো আমি দিব না।
মিনিট লাগবে না, কখন বলেছেন তিরিশ মিনিট?
না স্যার, পুলিশ প্লাজা বদনাম হোক এটা আমি চাই না, সুতরাং আমি সমাধান করে দিব।
ওনাদেরকে সরকারি ডাকে তো চিঠি পাঠানো হয়েছে, চিঠি তো ফেরত যায়নি। চিঠি ফেরত না যাওয়া মানে হচ্ছে প্রতিষ্ঠান চিঠি কেউ না কেউ রিসিভ করেছে, তারপরেও কিন্তু আমরা কিন্তু ডিজিটালাইজেশন স্মার্ট বাংলাদেশকে প্রমোট করার জন্য আমরা কিন্তু হোয়াটসঅ্যাপেও জারি করি।
অবশ্যই
উনি সিল করেছেন এবং ফোন করা হয়েছে, বলেছেন যে আসবেন।
না যাবে, যাইতে বাধ্য, সমাধান করো, যেহেতু পুলিশের মার্কেট, এখানে কোনো অন্যায়
মালিককে যেতে হবে এমন কোনো কথা নাই, উনি বা ওনার প্রতিনিধি ডকুমেন্টগুলো নিয়ে গেলেই কিন্তু ওনারা প্রমাণ করতে যদি পারে যে ওনার প্রোডাক্টটা অথেন্টিক, প্রবলেম তো নাই কোনো।
আর না হলে জরিমানা দিয়ে আসবে, একটা তো হবে
না। প্রোডাক্টটা যদি নকল হয় তখন পরের কথা,
সেটা না, আমি আগে অ্যাডভান্স বলে দিলাম।
না না ঠিক আছে,
যদি ওনারা প্রুভ করতে না পারে সেক্ষেত্রে তাই হবে।
আমাদের অফিসার তো যোগাযোগ করার সর্বাত্মক চেষ্টা করেছে, এখন যদি সহযোগিতা এখন আমাদের আসতে হলো কেন? তিনজন অফিসারকে কেন আসতে হলো?
সেটা আপনারা একটু আমাদের সাথে যোগাযোগ করলে খুশি হইতাম। যেমন আমি একটু বাসায় ছিলাম,
বিরুদ্ধে অভিযোগ সরাসরি তার এখানেই তো আসলে কথা বলার কথা। আপনাকে আসলে এটার মধ্যে আমরা
আগামীকাল আপনি ওনাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা
অবশ্যই যাবে। উনি ডিসিশন বলছি, ওনাকে বলছি ওনাকে বলছি আপনি একটা আপনার ডিসিশন নিয়ে আমাদের শিওর, একটু সরে যাও, আচ্ছা সময় দেন।
আলাপ করি।
না মানে না না সাময়িক বন্ধ করে সময় দিব, নিয়মটাই এটা যে বন্ধ করে আমরা হিয়ারিং এর জন্য ওনাকে সময় দিয়ে দিব। উনি এসে বক্তব্য উপস্থাপন করে যদি দোষ প্রমাণিত না হয় তাহলে তো খারিজ হয়ে যাবে, আর যদি দোষ প্রমাণিত হয় এটা
তখন একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি। আমি স্যার একদিন আপনাদের থেকে সময় চাচ্ছি সেক্রেটারি হিসাবে, এই উনি দেখা করবেন, না দেখা হলে আপনি সিল করে দিবেন। আমি একদিন সময় জানাবো।
এখানে যে অভিযোগগুলো আসছে, তো আপনার রেসপন্সিবিলিটি ছিল যেখানে ওই মনে করেন বিদেশি বলে দেশি বিক্রি করছে, তো সেক্রেটারি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করছেন?
হ্যাঁ বুঝতে বুঝতে পারছি না আমি
তাহলে এখন
না আমি রিকোয়েস্ট করছি ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে, আমাকে যেহেতু একটু দায়িত্বে আছি, আমাকে আমি একদিন সময়, আমি আপনাকে বলি নাই যে আপনি একসাথে যাবেন না, যাবেন অবশ্যই, কিন্তু আমি একটা দিন সময় চাইছি, একটা দিন আমাকে সময় দেন।
না, আমরা তো
উনি না গেলে উনি না গেলে আপনি আসবেন, আমি সহযোগিতা করব।
এটা কেন জানেন? না না এটা একটা মেরিট আছে, আপনি এটা একটু বুঝেন। আজকেও যদি এই চব্বিশ ঘন্টায় কেউ এই প্রোডাক্টটা কেনে এবং এটাকে ফেক হিসেবে আবার কমপ্লেন করে, তখন কিন্তু ওনার মামলা সংখ্যা বাড়তে থাকবে। অতএব আমরা যেহেতু এসেছি এখনো প্রমাণ পাইনি, সেহেতু আমরা সাময়িক বন্ধ রাখছি। এটার কারণেও, এটাও একটা কারণ, এটা কিন্তু ওনাদেরও মানে ওনাদের।